সম্প্রতি ভারতে আমাদের রসুল্লাহ আকরাম সাল্লা সাল্লামকে করা হয়েছে এতে আমাদের করণীয় কি এবং কটুক্তি করা ব্যক্তিদের শাস্তি কি হবে ইসলামের আলোকে দেখুন মুসলমানদের একটা জায়গা আছে সেটা হলো নবী করিম সাল্লা সাল্লামের ইজ্জত সম্মান আব্রু এই জায়গাটাতে মুসলমান কোনো কম্প্রোমাইজে যেতে পারে না সব জায়গাতে যা ছাড় দিতে পারে বা না পারে এই জায়গায় মুসলমানের ছাড়ের কোনো সুযোগ নেই সারা বিশ্বের সমস্ত ওলামা একরাম একমত নবী করিম সাল্লা সাল্লামকে কটুক্তিকারীর শাস্তি হলো চরম শাস্তি মৃত্যুদণ্ড অনেক ওলামদের ইমামদের মতে তো এই লোক তবা করলেও আল্লাহর কাছে তবা হবে এখন দেশে নাজাদ পাবে না দুনিয়ার শাস্তি তাকে ঠিকই পেতে হবে যদিও এর বিপরীত মতেও মত রয়েছে যে তবা করলে আল্লাহ তালা তবা কবুল সব অপরাধের মতো বিষয়টা এতটাই জঘন্য যে তবা করলে আখেরাত আল্লাহ তাও কবুল করবেন এবং সে জান্ন হতে যাবে না কিন্তু দুনিয়াতে তার শাস্তি ঠিকই কার্য করার কথা এটা শক্তিশালী মত হয়েছিল আমাদের তো এই যে ব্যাপারটা এই ব্যাপারটা প্রমাণ করে যে নবী সাল্লাহ সাল্লামের অমাওনার বিষয়ে মুসলমান সবচাইতে সিরিয়াস থাকবে আর ভারতের যে পুরোহিত নবী করিম সাল্লাহ আলু সম্পর্কে কটুক্তি করেছে তার বিরুদ্ধে আমরা দেখেছি যে মুম্বাইতে মানুষ জমায়েত হয়েছে খুবই ফেটে করছে আমাদের দেশ থেকেও আমাদের আওয়াজ তোলা দরকার যে পে নবী সাল্লাহামের পৃথিবীর যে প্রান্তেই হোক না কেন মুসলমান তার জন্য কষ্ট অনুভব করবে এবং তার ক্ষোভের কথা সে প্রকাশ করবে তার সাধ্য অনুযায়ী সে অন্যায়কে প্রতিহত করা এর বিরুদ্ধে প্রতিবাদ করার সে চেষ্টা করবে এটা আমাদের ইমানের দাবি নবী সালাম বলেছেন কোনো মানুষের সন্তান বাবা মা এবং সকল মানুষের চাইতে প্রিয় নবীজি যদি তার কাছে প্রিয় না হয় সে কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারে না এজন্য জন্য নবীজি সাল্লা যে বিশ্ব মানবতার জন্য তার জীবনের সব কিছুকে উজাড় করে গেছেন তাকে কটুক্তি করা হবে আর মুসলমান সেটা মেনে নেবে এটা কোনো হয় না এই জায়গাটাকে মুসলমান কখনো ছাড় দেবে নবী সাল্লাহ ভালোবাসা এটাই হলো ইমানের মিটার যার ভিতরে যতটুকু আছে তার ইমান ততটা পাকা অতএব এই ব্যাপারে আমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রতিবাদ চালাতে হবে সোচ্ছার থাকতে হবে তবে এই জাতীয় কোনো ঘটনা ঘটলে আইন হাতে তুলে নেওয়ার আগে আমাদেরকে ভাবতে হবে যে আইন হাতে তুলে নেওয়ার এই প্রবণতা বা প্রচলন যদি শুরু হয় তাহলে সমাজে বিশৃঙ্খলা একটা অবস্থা হবে প্রত্যেকে যার যার মতো জাজমেন্ট করে সে বিচার করা শুরু করে দিবে এই জন্য এই জায়গাটাতে আমাদেরকে সতর্ক থাকতে হবে এদিকে যাওয়া যাবে না বিচারিকভাবে এই শাস্তি কার্যকরের জন্য সর্বশক্তি দিয়ে আমাদের চেষ্টা চালাতে হবে প্রতিবাদ জানাতে হবে বিশেষ করে ভারতের মুসলমানদের যে আহত হওয়ার ঘটনা এখানে ঘটেছে এটা ভারতের ইস্যু না আমরা অনেক সময় মনে করি যে ভারতের ইস্যু অমুক দেশের ইস্যু তমুক দেশের ইস্যু ইস্যু গোটা বিশ্বের মুসলমানরা একটি দেহের মতো কোনো এক জায়গায় যখন আক্রান্ত হবে অন্যরা কষ্ট অনুভব করবে এটা মুসলমানদের ইস্যু আর নবী সাল্লাহি সালাম যেহেতু ভারতীয়দের যে নবী আমাদেরও সে নবী মোহাম্মদ ভিন্ন কেউ নন অতএব পৃথিবীর যে প্রান্তে নবী অবানা করা হোক গোটা বিশ্বের সমস্ত মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হতে হবে আমার বাবাকে আমার মাকে যদি কেউ কটু কথা বলে গালি দেয় সেটা কোন দেশে দিয়েছে এটা ম্যাটার করবে না আমার কষ্ট পাওয়ার ক্ষেত্রে আমার কষ্ট ঠিকই লাগবে যে দেশেই দেওয়া হোক না এটা ইস্যুটা ভারতীয় মুসলমানদের শুধু না এটা গোটা বিশ্বের মুসলমানদের ইস্যু আল্লাহ তালা নবী সাদামের সম্মান এবং মর্যাদা নিয়ে যারা চিনিমিনি খেলতে চায় তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমাদের দেখে যাওয়ার তফিক দান করুন এবং ভারতের প্রতিবাদকারীদের আহ যেন সফলতা অর্জন করতে পারে আমরা মনে প্রাণে দোয়া করব এবং আমরাও আমাদের শান্তিপূর্ণ প্রতিবাদের মধ্য দিয়ে তাদের প্রতি সহমর্মিতা এবং সহমত্ব এটা আমরা প্রকাশ করবো ইনশাআল্লাহ